এই আজকে না, আজকে আমার পিরিয়ড হয়েছে।
আরে যুদ্ধ করব আর রক্ত ঝরবে না, এটা কিভাবে সম্ভব?
আমাদের গল্পগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ শুনবেন। আপনি টিপছেন কেন?
আমি টিপব না তো কে টিপবে?
না, আপনি টিপবেন না।
তোমার ছোট ছোট এগুলো এত সুন্দর, ধরলেই টিপতে মন চায়।
তখন তো বলেছিলেন বিয়েই করবেন না।
আমি বিয়ে করতে চাইনি না, তুমি কাউকে জানাতে চাওনি। এখন আমাকে জড়িয়ে ধরো, আমার শীতে ধরেছে।
আমি জড়িয়ে ধরতে যাব কেন? আপনার হাত নেই?
আমি জড়িয়ে ধরলে কিন্তু অনেক কিছু করব।
কি করবেন শুনি?
বললে কি আর এর মজা থাকে? করে দেখাই, তখন বুঝবে।
এই আজকে না, আজকে আমার পিরিয়ড হয়েছে।
আরে যুদ্ধ করব আর রক্ত ঝরবে না, এটা কিভাবে সম্ভব?
আপনি মুভির ডায়লগ দেবেন না, আমার এখন রাগ উঠছে।
কেন, তুমি কি চাও আজকে সারা রাত বসে থাকি?
কিন্তু আমার তো ভয় করছে।
কোনো ভয় নেই, আমি আছি, আসতেই হবে।
জানি তো, ধরলে তো আর ছাড়তে চান না। এখন আবার বড় বড় কথা বলতে আসছেন। ওই দিন আমি কত মানা করেছি, তবুও ইচ্ছে মতো ইয়ে করেছেন।
কোন দিন?
জানেন না? মনে করেন তো ওই দিন রাতে কি কি করেছিলেন। সাব্বির বাস থেকে নামতেই গা কেমন যেন শিউরে উঠল। জনমানব শূন্য এলাকা, একদম নিরিবিলি, কেউ নেই আশেপাশে। দূর থেকে অনেকক্ষণ পরপর শোঁ করে একটা করে বাস যাচ্ছে। সাব্বির গ্রামের রাস্তায় অভ্যস্ত না, শহরে জীবনযাপনে অভ্যস্ত। আজকে এখানে এসেছে সাব্বিরের ভাইয়ের শ্বশুরবাড়িতে, ও আজকে চাচা হয়েছে, আর নিজের ভাস থেকে দেখতেই এত দূর আসা। রাস্তায় কোনো রিকশা বা কোনো যানবাহন নেই। গ্রামের মাটির রাস্তা, আশেপাশে ধান ক্ষেত আর বড় বড় গাছ। হঠাৎ করে পাশ থেকে শিয়াল খুব জোরে জোরে ঘেউ ঘেউ করে ডেকে উঠছে, আর আকাশের অবস্থাটাও ভালো না। এখন আফসোস করছে সাব্বির সবাইকে সারপ্রাইজ দেবে বলে না জানিয়ে চলে এসেছে। এখন ভয়ে প্যান্টে প্রস্রাব করে দেয়, সে টেনশনে আছে। সাব্বির রাস্তা দিয়ে হাঁটছে, তখনই কারো জানে নুপুরের আওয়াজ ভেসে আসতে লাগল কানে, যেন আশেপাশে পেতনি বা শাকচুন্নি ঘুরছে। সাব্বির জোরে জোরে পা চালাতে লাগল, কিন্তু আওয়াজটা যেন আরও বেড়ে যাচ্ছে। সাব্বির ভাই আবার দৌড়াতে লাগল, কিন্তু আওয়াজটাও দৌড়াতে লাগল পিছু পিছু। সাব্বির মনে মনে কালেমা পড়তে লাগল। হঠাৎ করেই পিছনে কারোর স্পর্শ টের পেয়ে সাব্বির ঘুরে তাকাতেই কাউকে দেখে সাব্বির চিৎকার দিয়ে উঠল।
আহ, কেউ বাঁচাও, পেতনি!
এইভাবে চিৎকার করে আমাকে ভয় দেখাচ্ছেন কেন?
পেতনিফা ভয় পায় নাকি? আমার ঘাড় মোটকাবেন না প্লিজ, আমি এখনও বিয়ে করিনি, আমি সিঙ্গেল মরতে চাই না।
আরে লাইটটা ভালো করে ধরেন, দেখেন আমি মানুষ, পেতনি না। সাব্বির লাইটটা ভালোভাবে ধরতেই দেখল যে এক সুন্দরী রমণী, জিন্স প্যান্ট, টপস আর কাঁধে ব্যাগ, চুলগুলো গলা পর্যন্ত, চোখে চশমাও আছে।
আপনি কে আর এত রাতে এই পথে?
আগে বলুন আপনি কে, আর এই রাস্তায় এত রাতে কি করছেন? চুরি ডাকাতি করতে তো মনে হয় আসেননি। যে অবস্থা আপনার, আরেকটু হলেই প্যান্টের ইস্যু করে দিতেন।
বেশি জানেন আপনি, আমি তো।
থাক, আর বলা লাগবে না।
এই একটা কথা বলুন, আপনি কি আমার পিছু নিচ্ছিলেন?
আপনি ছেলে মানুষ, যদি ভয় পেতে পারেন, আমি মেয়ে মানুষ ভয় পেতে পারি না? আপনার হাতের লাইট দেখে আমি পিছু নিচ্ছিলাম।
ও, এই জন্যই তো ভাবছিলাম যে নূপুরের আওয়াজ কোথা থেকে আসছে। এবার বলুন, কোথায় যাচ্ছেন এত রাতে?
এক আত্মীয়ের বাড়িতে এসেছি, কিন্তু বাস জ্যামে পড়ায় আসতে আসতে রাত হয়ে গেছে। এখন গাড়ি না পেয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
ও, আমিও এক দরকারে শহর থেকে এসেছি, আর আপনার মতো জ্যামে পড়েছিলাম। আপনি কোথায় যাবেন বলুন, আর হাঁটতে হাঁটতে পরিচয় হয়ে নেই।
আমি তুহি, আর আমি গোলাপগ্রামে যাব।
আমি সাব্বির, আর আমিও তো গোলাপগ্রামে যাচ্ছি।
যাক, ভরসা পাওয়া গেল। কিন্তু গোলাপগ্রাম তো এখান থেকে তেরো কিলোমিটার দূরে, এখন সারা রাত হাঁটতে হবে।
কি আর করার আছে বলুন, আকাশের যে অবস্থা, দোয়া করেন যাতে বৃষ্টি না হয়।
চলুন এবার পথ যত ফুরানো যায় ততই ভালো। তুহি আর সাব্বির গ্রামের এলোপাথারির রাস্তায় যেতে চলেছে। এক ঘন্টা হয়ে গেছে হাঁটছে, কিন্তু রাস্তা যেন ফুরাচ্ছে না।
তুহি, এইভাবে হাঁটলে ভিজে যাব, একটা গাছের নিচে দাঁড়াই, চলুন।
হ্যাঁ, আপনি তো আছেনই, তাই ভয় নেই।
এই গাছটা বড় আছে, এখানেই দাঁড়াই, চলুন।
তুহি আর সাব্বির গাছের নিচে দাঁড়িয়ে আছে। তীব্র ঠান্ডা বাতাসে গাছগুলো এই দিক আর ওই দিক দোলছে। তুহি শীতে কাঁপছে।
তুহি, বেশি শীত লাগলে আমার ব্যাগে চাদর আছে, গায়ে জড়িয়ে নিন।
ধন্যবাদ, আপনি না থাকলে যে কি করতাম। সাব্বির হঠাৎ লক্ষ্য করল দূর থেকে একটা বাড়ি দেখা যাচ্ছে। তুহিকে সাথে নিয়ে বাড়িটার কাছে গেল। ভেতরে ডাক দিল, কাউকে পাওয়া গেল না। কুঁড়ে ঘর, দরজাটা দড়ি দিয়ে বাঁধা। সাব্বির দরজাটা খুলে ভেতরে গিয়ে দেখল একটা চৌকি, বিছানা আর কিছু কাচ রাখা। বাড়ির মালিক বোধহয় নেই।
এখন রাতটা এখানেই কাটাতে হবে মনে হচ্ছে। আপনি ঘুমিয়ে পড়ুন, আমি আছি।
আপনিও তো ক্লান্ত।
এই যে মাদুর আছে, আমি এখানে বসে থাকলেই হবে।
চৌকিতেই শুতে পারেন, দূরত্ব মেনটেন করলেই হবে। মাটি এমনিতেই ঠান্ডা।
আচ্ছা, ধন্যবাদ।
সাব্বির মাঝখানে ব্যাগ রেখে গায়ে চাদর ছড়িয়ে শুয়ে পড়ল। তুহি মাঝরাতে কাশতে লাগল।
তুহি, কোনো সমস্যা?
আমার প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে, আপনার কাছে পানি আছে?
আমার পানির বোতল বাসেই খালি হয়ে গিয়েছে, আর বাইরেও বৃষ্টি।
থাক।
দাঁড়ান, আমি দেখছি ঘরে কোনো পানি আছে কি না।
সাব্বির ছোট ঘরটাতে অনেক খোঁজাখুঁজি করে একটা বোতলে পানি পেল। সাব্বির দুই ঠোক খেল আর তুহিকে দিল। তুহিও খেল অনেকখানি, কিন্তু পেটে পড়তেই তুহি মুখ থেকে ফেলে দিল। পানিটা কেমন যেন খুব ঝাঁঝালো। আমার সারা শরীর গরম হয়ে গেছে আর মাথাটা কেমন যেন লাগছে।
এইটা তো মনে হয় মদ। আমরা মদ খেয়ে ফেললাম। তুহি, আমার কেমন যেন লাগছে।
তুহি আর সাব্বির মাতলাবো শুরু করল, একজন আরেকজনের গায়ের উপর পড়ে।
তুহি, তোমার শরীর এত গরম কেন?
তুমি আমাকে জড়িয়ে ধরছ কেন? তুমি কি পচা?
না, আমি পচা না।
তাহলে আমাকে জড়িয়ে ধরছ কেন?
ভাল লাগছে তাই।
ভালো লাগলেই কি ধরতে হবে? সকালে সাব্বিরের ঘুম ভাঙতেই নিজেকে কুটিরে একা আবিষ্কার করল। ওর সারা গায়ে কোনো কাপড় নেই, আর আশেপাশে অবস্থা দেখে মনে হচ্ছে রাতে কোনো যুদ্ধ হয়েছে। সাব্বির ভাবতে লাগল, কি হয়েছে রাতে, আর ওর সাথে যে মেয়েটা ছিল সে কোথায় গেল? এত কিছু ভেবেচিন্তে যখন বিছানার চাদরটা দেখল, তখনই চাদরে রক্ত দেখতে পেল। এর মানে সাব্বিরের সাথে মেয়েটা ছিল, আর রাতে সাব্বির মেয়েটার সাথে ওসব করে ফেলেছে। মেয়েটা এই জন্যেই বোধহয় চলে গেছে না বলে। সাব্বির সব গুছিয়ে নিয়ে গোলাপগ্রামের উদ্দেশ্যে রওনা হল। ভাবিদের বাসায় ঢুকতেই উঠানে ওর ভাইয়াকে পেল।
কিরে তুই এত সকাল সকাল উম, কিভাবে মানে কিভাবে আসলি বুঝতেছি না।
অনেক বড় কাহিনী ভাইয়া, অনেক ক্লান্ত আমি। গোসলখানা কোন দিকে?
এই যে এদিকে, তুই ফ্রেশ হ না, নাস্তার সময় হয়ে গেছে।
সাব্বির ফ্রেশ হয়ে এসে তোয়ালে দিয়ে শরীর মুছতে মুছতে যেই বাড়ির পিছন দিকটায় গেল, দেখল একটা মেয়ে দোতলায় হেলান দিয়ে বাইরে তাকিয়ে আছে। দেখে মনে হচ্ছে মন খারাপ। মেয়েটাকে দেখে সাব্বিরের তুহির কথা মনে পড়ল। সাব্বিরের আক্ষেপ হচ্ছে মেয়েটা চলে গেল কেন? মেয়েটার সাথে যা হয়েছে তার জন্যে সাব্বির নিজেকে ক্ষমা করতে পারছে না। সাব্বির ভাবিকে জিজ্ঞেস করবে তুহি নামের কাউকে চেনে কিনা। মেয়েটা গোলাপগ্রামেই থাক।
কিরে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? নাস্তা করবি না? তোর ভাবি ডাকছে তোকে, তোর ভাইস্তাকে দেখবি না?
হ্যাঁ, দেখব না মানে? এই জন্যই তো এত কষ্ট করে এলাম।
সাব্বির খাওয়ার ঘরে যেতেই সবাই সাব্বিরকে আপ্যায়ন করতে লাগল। সাব্বির খাচ্ছিল, তখনই পাশের চেয়ারে কাউকে দেখে সাব্বিরের গলায় খাবার আটকে গেল। কিরে সাব্বির, আস্তে খা, গলায় আটকে মরবি তো। সাব্বির কথা বলার মুডে নাই, কারণ পাশের চেয়ারে তুহি বসে আছে, এক ধানে খাবারের দিকে তাকিয়ে আছে।
সাব্বির নামটা শুনতেই ঘুরে তাকাল আর সাব্বিরকে দেখে ভ্রুকুচকে তাকিয়ে রইল। কিরে সাব্বির, ওকে চিনিসনি? ও আমার বোন তুহি, বিয়ের সময় দেখিসনি বোধহয়। সাব্বির খেয়ে চুপচাপ উঠে গেল। তুহি সাব্বিরের দিকে তাকিয়েই ছিল। বাড়ির পিছনের সুপারি বাগানে বসে আছে তুহি। তখনই সাব্বির তুহির হাত ধরে টেনে আরও গভীরে নিয়ে গেল।
এই মেয়ে, তুমি কি পাগল? হ্যাঁ?
আপনি আমার সাথে কথা বলবেন না।
আরে বাবা সরি, এখন রাগ করে কি হবে, যা হওয়ার তো হয়ে গেছে।
হুম, এখন আপনাকে ভুলে যেতে বলবেন তাই তো?
একটা থাপ্পড় দিব আমি। এই কথা বলছি, দোষ হয়তো বা আমার একটু বেশি, বাট দুজনেই মাতাল ছিলাম। তবে তুমি মন খারাপ করো না।
আমি রাতে অনেক মানা করছি, বাট আপনি শুনছিলেন না।
সরি তো বাবা, আমি ভাইয়ার সাথে কথা বলে আমাদের ব্যাপারটা মিটমাট করছি, তুমি টেনশন নিও না। আমি অতটা খারাপ ছিলে না, নিজের ভুল শুধরে নেওয়াটা জানি।
এগুলো এখন বলে কোনো লাভ নেই, শুধু ঝামেলা হবে। এটা একটা দুর্ঘটনা ভেবে ভুলে যাব, হয়তো আমার ভাগ্যে এটাই ছিল।
একটা মেয়ের সবচেয়ে মূল্যবান সম্পদ তার ইজ্জত, আর আমি যেহেতু সেটা নিয়েছি তাই তোমার দায়িত্বটাই আমার, ওকে?
তুহি ঠোঁট ফুলিয়ে কান্না করতে লাগল। সাব্বির তুহিকে বুকে টেনে নিল। সন্ধ্যা হয়ে গেছে, এখন সাব্বির ভাবির সাথে বসে আছে নিজের ভাইয়ের ছেলেকে কোলে নিয়ে। বলেন দেবরজি, কি বলার জন্য এসেছেন?
ভাবি, তুমি আমার চেহারা দেখে কিভাবে বুঝে ফেললে?
আমার একটা মাত্র দেবর, আমি বুঝব না তো কে বুঝবে? আমার দেবরের গার্লফ্রেন্ড আছে নাকি?
ভাবি, একটা কথা বলবো, যদি কিছু মনে না করো। ভেবে নাও তোমার কাছে কিছু চাইব।
কি এমন ব্যাপার দেবরজি, ঠিক আছো? কোনো সিরিয়াস ব্যাপার না তো?
ভাবি, আসলে ব্যাপারটা আমার জন্য অনেক সিরিয়াস।
আমার সাধ্যের মধ্যে থাকলে অবশ্যই সাহায্য করব।
না, আগে প্রমিস করো যে দিবে।
আচ্ছা আচ্ছা, প্রমিস। এবার বলো কি সমস্যা, টাকা লাগবে না অন্য কিছু?
তুমিও না ভাবি, টাকা পয়সার অভাব আমার। যেটা চাইব সেটা হচ্ছে।
সাব্বির কথাটা বলতে যাবে, ঠিক তখনই তুহি রুমে আসল। সাব্বির তুহিকে দেখে কাশি উঠে গেল। এই তুহি, ওকে পানি দে। কি অবস্থা, ঠান্ডা লেগেছে নাকি? এই ঠান্ডা কিভাবে লেগেছে তা আমি ভালো করেই জানি। তুই এইভাবে কথা বলছিস কেন? আমার দেওয়ারকে কি পছন্দ হয় না তোর? তোমার দেবর যে কি সেটা আমার জানা আছে। এই কথা বলে তুহি রুম থেকে বেরিয়ে গেল। তুহির আবার কি হল?
আমি দেখছি ভাবি ওনার কি হলো। এই নাও, আমার বাপজানকে রাখো।
এই কথা বলে সাব্বির বাইরে বেরোল। বাইরে তুহি দাঁড়িয়ে আছে। সাব্বির তুহিকে টানতে টানতে বাগানে নিয়ে গেল। কি হল, বাগানে নিয়ে যাচ্ছেন কেন?
ভাবির সামনে এসে এইভাবে ডিস্টার্ব করলা কেন?
একটা কথা বলার জন্য এত কাপাকাপি করছিলেন এজন্যে?
আরে তুমি কি বিয়েটা ছেলে খেলা মনে করো? ভাবি কি গিয়ে কি সরাসরি বলে দিব তুমি আর আমি জঙ্গলে কি কি করেছি?
সাহস থাকলে বলেন, মানা করছে কে?
সাহস দেখতে চাও তাই না?
এই কথা বলেই সাব্বির তুহিকে জড়িয়ে ধরে ঘাড়ে কামড় দিল। ছাড়েন, কেউ দেখে ফেললে সমস্যা হবে।
যা হওয়ার হবে, তুমি ভয় পাচ্ছ নাকি?
আমার কোনো ভয় নেই, ভয় আপনার। আমার হারানোর কিছু নাই। আপনাকে কেউ দেখে ফেললে মান সম্মান সব যাবে। সাব্বির তুহিকে ছেড়ে দিয়ে চলে এলো রুমে। সকালে ঘুম থেকে উঠেই ভাবির কাছে গেল। কিরে, এত সকাল সকাল?
ভাবি, তোমার সাথে কিছু কথা আছে।
কালকে রাতে না বলেই তো চলে গেলে, কি কথা বলো?
ভাবি, তোমার বোন তুহিকে অনেক পছন্দ হয়েছে। এখন তুমি কি করবা আমি জানি না। আমার তুহিকে চাই, না হলে এ জীবন গোলাপ গ্রামের নদীতে বিসর্জন দিব।
কথাটি বলেই সাব্বির চোখ বন্ধ করে ফেলল। চোখ খুলে দেখল ভাইয়া ভাবি হাসছে। এটা বলতে এত আমতাম তো করছিলে?
তোর পছন্দ আছে, আমার শালিটাকেই পছন্দ হলো অবশেষে।
তোমরা রাগ করনি?
রাগ করার কি আছে? তোমার আম্মু তো অনেক আগে থেকেই তুহিকে তোমার জন্য দেখে রেখেছে।
আম্মু কি তুহিন কথাই বলেছিল?
কিন্তু তুই কি বলিস আবার, তাই আর বলিনি। আমি আম্মুকে ফোন দিয়ে জানাচ্ছি। ওয়েট, আম্মু জানলে আজকেই বিয়ে পড়িয়ে দিবে।
সবাই জানাজানি হলে তুহিনের সাথে সাব্বিরের গ্রামীণভাবে বিয়ে দেওয়া হয়। এখন বাসর রাত। এখন মনে পড়ছে?
হুম, মনে পড়ছে। এবার একটু আদর করতে দাও প্লিজ। এখন তো লাইসেন্সও আছে।
তুমি কি শুধু আদর করাটাই বোঝো?
কেন, তুমি কি চাও না আমি তোমাকে আদর করি?
আমি চাইলেই আর না চাইলেই কি কারো কিছু আসে যায়?
তাহলে এবার একটু আদর করতে দাও। এই, তোমার ঠোঁট এত নরম, আগে জানতাম না তো।
আরও অনেক কিছুই নরম, খুঁজে দেখো পেয়ে যাবে। প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।